ঠিক রাত 8টা 31 মিনিটে ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে লাস্ট ট্রিপে যাচ্ছে এমভি তাসরিফ ৩ ভায়া দৌলতখাঁ হাকিমুদ্দিন মঙ্গল সিকদার হয়ে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে গেল নৌযানটি এমভি তাসরিফ ৩। আপনারা সকলেই ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমার কিন্তু পাশেই আছে।